Hello everyone, welcome to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আজকে হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি, বাজে হচ্ছে এখন বাজে 7টা, বাট হচ্ছে আমি উঠেছি তখন বাজে 6টা। তো 6টা বাজে সমস্ত কিছু দেখো আমি রেডি টেডি হয়ে গিয়েছি। আর ওদিকে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, আমার একটু ব্রেকফাস্টও করা হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন আমরা একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, ঠিক আছে? তো চলো।
আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো সরস্বতী পুজোর এখন ঠাকুরও বিসর্জন হয়নি। দেখো রাস্তা রাস্তা তোমরা দেখতে পাচ্ছ ঠাকুর। সকালবেলার ফার্স্ট পরিবেশ, যেটা মানে সচরাচর আমি দেখাতে পারি না, কারণ সকালবেলায় তো ঘুম থেকে উঠি না। ঘুরতে গেলেই একমাত্র সকালবেলা ঘুম থেকে ওঠা হয়। কুয়াশাটা আজকে একটু কম আছে, অন্যদিন কুয়াশা আরো বেশি থাকে। তো চলো দেখতে থাকো আমার সাথে।
বাড়ি থেকে বেরিয়ে ফার্স্টে পেট্রোলটা ফুল ট্যাঙ্ক করে নিলাম, দিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
তো আমরা হাইওয়েতে উঠে গেছি দেখো, আর রাস্তাটা দেখো তোমরা, মানে কুয়াশাটা দেখো একবার। যত হাইওয়েতে উঠছি তত ঘন হচ্ছে কুয়াশাটা। আমরা যখন আসলাম মানে বাড়ি থেকে বেরোলাম তখন অত কুয়াশা ছিল না, বাট এখন কুয়াশাটা দেখো একদম পুরো ঘন। প্রথম টোল আমরা ক্রস করলাম, এটা তোমার হচ্ছে রামপুরা টোল, রামপুরা টোলই তো, হ্যাঁ রামপুরা টোল এটা। তো ফার্স্ট টোল ক্রস করলাম বেলদার আগে, এবার আমরা বেলদা ঢুকবো আর কি। এই আমরা এখানে একটু নামলাম, এবার একটুখানি ব্রেক নিয়েছি আর কি। তো মানে ঘুমে দেখো চোখগুলো ছোট ছোট হয়ে গেছে, আর একটু ব্রেক নিয়েছি। ব্রেক নিয়ে তারপরে হচ্ছে একটু ডাবের জল খাবো, ও একটু চা খাবে, তারপর আবার আমরা যাব। তো চলো, বাইরে এখনো পুরো কুয়াশা, 9টা বাজে, বাট রোদ ওঠেনি, কুয়াশা একদম পুরো ঘন রয়েছে। কত করে? কত করে?
এ বড় 50, এ ছোট 40।
40-এ তুমি খাবে না? চা খাও, ডাব খেয়ে চা খাবে?
ডাব খেয়ে চা।
বাহ কি সুন্দর।
ଖାଇବି।
ডাব খেয়ে চা খেলে লাভ নেই, হয় ডাব খাও না চা খাও।
তুমি চা খাও তারপর ডাব খাও।
আমি ডাব খাবো, তুমি চা খাও না।
চা খেয়ে ডাব খেয়ে খাওয়া যাবে তো?
পেট গরম ঠান্ডা ব্যাপার।
তাহলে আগে তুমি ডাব খেয়ে নাও।
এখন আমরা রয়েছি মহানদী ব্রিজে, প্রায় অনেকটাই চলে এসেছি। আর আমাদের বাকি তোমার 87 কিলোমিটার পর্যন্ত বাকি আছে। এখন 12টা 19 বাজে, আমরা মহানদী ব্রিজ ক্রস করছি। বা এতগুলো নদী পেলাম, বৈতরণী পেলাম ফার্স্ট, তারপরে পেলাম তোমার ব্রাহ্মণী নদী, এটা হচ্ছে মহানদী। কোনো নদীতেই জল নেই, আর প্রচন্ড পরিমাণে গরম, কে বলবে ফেব্রুয়ারি মাস। যাই হোক চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা পুরী বাইপাসে ঢুকে গিয়েছি। দেখো ডাব
খাবে?
হচ্ছে দয়া নদী। তো দয়া নদীটাতে মোটামুটি জল আছে। এটাই তো কলিঙ্গ যুদ্ধ হয়েছিল এই নদীর ধারেই, মানে এত রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল যে নদীর জলটা নাকি লাল হয়ে গিয়েছিল পুরো, বহু বছর লাল ছিল। তো এখন আমরা ফার্স্ট আমাদের ডেস্টিনেশন হচ্ছে ধৌলি। আমরা ধৌলিতে যাব, দয়া নদীটা পেরোলাম এখন।
ধৌলি হলো ধৌলিগিরি পর্বতের ওপরে একটি শান্তিস্তূপ, সেটি গৌতম বুদ্ধের শান্তিস্তূপ। অশোক যখন কলিঙ্গ যুদ্ধের পর প্রচণ্ড রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এই কলিঙ্গ যুদ্ধ, যেটা দয়া নদীর তীরে অবস্থিত কলিঙ্গ রাজ্য, তো সেখানে যুদ্ধের পর অশোক হচ্ছে ধর্মাশোক, চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হয়েছিল এবং বৌদ্ধ ধর্মকে চারিদিকে প্রচার করেছিল। আর এই যুদ্ধের বিবরণী কী করে সে মানে চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হয়েছিল সেই বিবরণী এই মানে স্তূপের চারিদিকে মানে ছবির আকারে, লিপির আকারে প্রকাশ করা রয়েছে। আর শান্তি স্তূপের মধ্যে ভগবান বুদ্ধের চারটি বিভিন্ন রকমের মূর্তির স্তূপও এখানে রয়েছে।
এই আমরা পৌঁছে গিয়েছি ধৌলিতে। আমি নিব না, নিব না, না না, আমি বেকার, ঘরে জমবে ওইগুলো। হুম হুম, খাও খাও না। এটা রেস্টুরেন্ট। হ্যাঁ,
আচ্ছা, तिकडे एकदम खाली गेलात तुम्ही. आम्ही खाली नाही आहोत, आम्ही दुकानामध्ये आलो तिथे. पब्लिकनी खाली उतरलं तिथे. लिफ्टनी खाली उतरलं.
কিন্তু চোখে কিছু দেখতেও পাই।
হচ্ছে এসে।
ঢুকে গেছি।
ধবলগিরি থেকে তোমরা ঠিক সোজা ওখান থেকে নেমে গেলেই নিচের দিকে তোমরা ধবলেশ্বরী মায়ের মন্দির পাবে। তো ফার্স্টে ওখানে ধবলেশ্বরী মায়ের মন্দির আর হচ্ছে ওমকারেশ্বর টেম্পল পাবে। তো ভীষণ সুন্দর লাগলো বেশ। ধবলেশ্বরী মাও নাকি শুনেছি খুব জাগ্রত, ওখানে অনেকে মানত করে বা ওখানে তোমার অ্যাকচুয়ালি এখানে সমস্যাটা কি জানো, মানে মন্দির বা এগুলোতে গেলেই হচ্ছে পান্ডাদের মানে পয়সা ইনকামের জন্য একটা ভীষণ জোরাজুরি করতে থাকে, তো শান্তিতে একটু দর্শনও করা যায় না।
গেছে দিয়ে আর না দিলে ওরা কিছু করতে পারতো
তো যাই হোক, এগুলোকে অ্যাভয়েড করে নিয়ে তোমরা এখানে গিয়ে দর্শন করতে পারো, ভীষণ ভালো লাগবে। আর ওমকারেশ্বর টেম্পলটাতেও তোমরা পুজো দিতে পারো, পুজো দেওয়ার সামগ্রীও ওখানে রয়েছে।
আমি কবে
আর দেখো ওখানে বিভিন্ন রকমের আরও জিনিসপত্র বসেছিল, ক্যান্ডি ছিল, জেমস ছিল, তারপরে মশলা ছিল, বিভিন্ন রকমের লাড্ডু ছিল, খাজা ছিল, আরও অনেক রকমের মিষ্টির জিনিসপত্র ওখানে ছিল।
মাঝে আছে পাগল হয়ে যাবে।
আম গাছটাতে দেখো বকুল চলে এসছে। আমাদের কমপ্লিট হয়ে গেছে দেখা। তো এই যে দেখো, চলো এবার এখান থেকে বেরিয়ে যাই। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এবং অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখা হয়ে গেছে, এবার আমরা পিপলির দিকে যাচ্ছি। আর আমরা মানে লাঞ্চটাও করে নিয়েছি, একটা ভেজ থালি অর্ডার করেছিলাম, ওটাই দুজনে খেয়েছি আর কি। তো বেশ ভালো ছিল মোটামুটি ভেজ থালিটা। আর এখানে প্রচন্ড পরিমাণে গরম, গাড়িতে এখন এসি চলছে, আর একদম মানে গরমে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে ঠান্ডা জল টল খেলে মনে ভালো লাগতো, বাট ওগুলো তো এখন করা যাবে না। তো যাই হোক, আমরা এখন পিপলির দিকে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাবো।
জয় জগন্নাথ।
তো বাস স্ট্যান্ড, স্টেশন সব এই জায়গাটা, আমাদের সোজা রাস্তা, ঠিক আছে? পুরী আর 8 কিলোমিটার, কোনার্ক ওই দিকটা।
এটাতে কোনো কেউ আছে জগন্নাথ বাবা, জগন্নাথ, জয় জগন্নাথ। সেকেন্ড টাইম জগন্নাথ আমি দেখেছি।
ও বাবু, আমাদের
ওই তো welcome Puri ধাম, জয় মা তারা, জয় জগন্নাথ। ওইখানে ওইটা পড়বে, এটাই মেন। ওইটা ছবি তুলে দেখা যেটা কোন জায়গায়, আমি বলছি পুরী, হ্যাঁ এই পড়বে এবার টার্নিংটা সি বিচ।
আমরা পৌঁছে গিয়েছি একদম। এবার আমাদের ডেস্টিনেশন আর 3 কিলোমিটার দেখাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি রাস্তায় অনেক ঘুরে ঘুরে দেখে দেখে এসেছি। এই চৈতন্যদেবের এটা তো না, না এটা না, আরেকটা আছে।
এর পরেরটা ওইদিকে।
হ্যাঁ, আমাদের এই আমরা এখন পৌঁছে গেছি। দেখো সি বিচটা, গাড়িটাও পার্কিং করে দিয়েছি। এই হচ্ছে হোটেল। এবার আমরা ভেতরে যাব, দেখব, চলো।
রুম ট্যুরটা দেখে নাও। দেখো প্রথমে ঢুকেই হচ্ছে প্রথমে একটা ওয়ার্ড্রপ রয়েছে, তারপর দেখো দুটো চেয়ার দিয়েছে, আর সাইডে দেখো সাইড টেবিলটা দিয়েছে, এই হচ্ছে বেডটা, আর পাশে দেখো একটা জানালা মতন আছে। আর এই ঢুকে দেখো এখানে হচ্ছে তোমার টিভিটা দিয়েছে, তারপরে এই যে হচ্ছে আয়নাটা দিয়েছে। এই দিকে বেডটা দেখো, পুরো রুম ট্যুরটা, রুমটা মোটামুটি ভালো ছিল, বাট আমাদের অ্যাকচুয়ালি রুমটা হচ্ছে তোমার হলিডে হোম হিসেবে ছিল, তো ওই জন্য আমরা মানে বুকিং যেভাবে করেছি ওটাই নিতে হতো আর কি, কিছু করার নেই। তো ওয়াশরুমটা এরকম। তো আজকে এইটুকুই।